ভারত, নেপাল, এদের বহু দেশের বহু লোকের কাছে আমার উঠা বসা ছিল। আমি এদেরকে প্রশ্ন করেছি যে আপনাদের বিদেশ আসতে কত টাকা খরচ হয়? উনি বললে যে আমাদের বিদেশ আসতে খুব সামান্য টাকাই খরচ হয়, আমরা বিমানের টিকিট এবং সাময়িক কিছু ফি আমরা দিয়ে থাকি। তো এই যে অবস্থা, উন্নত দেশগুলোতে এরা খুব সহজে প্রবাসে আসতে পারছে, ইনকাম করতে পারছে, শুধু আমাদের বাংলাদেশের বেলায় নিয়মটা অন্যরকম। আমরা বাংলাদেশি যা যখনই আমরা বিদেশে যাওয়ার জন্য কোনো রকম একটা সূত্রপাত ঘটাই, তখন আমাদের চার লক্ষ পাঁচ লক্ষ টাকা আমাদের খরচ হয় এবং সেটা আমাদের ভিটাবাটি বিক্রি করে আমাদের দিতে হচ্ছে। পাশাপাশি আমাদের কোনো নিশ্চয়তা নেই সেখানে আমরা গিয়ে কাজ পাবো কিনা, আমাদের ওই কাজটা দেবে কিনা। তো নানা রকম দালালির কারণে আমাদের বাংলাদেশের এই প্রবাসী মানুষগুলোর ভোগান্তি। তো আমি অবশ্যই চাইবো আপনারা বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন, যেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এই ভিডিওটা পৌঁছায় এবং তিনি আমাদের জন্য কিছু একটা করেন। ধন্যবাদ সকলকে।